নমস্কার বন্ধুরা ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি গল্পটির নাম মৃত্যু পুরীর মাঝে লেখক শক্তিপদ রাজগুরু তাহলে চলো বেশি আর দেরি করব না গল্পটা শুরু করা যাক ধানবাদ মাইনিং কলেজ থেকে সদ্য পাশ করে যোগ দিয়েছে শিমুল ধাওরা কলিয়ারিতে সহকারী ম্যানেজার হিসাবে বলিষ্ঠ সাহসী তরুণ নিশীত অবশ্য বলিষ্ঠ সাহসী হতেই হবে কলিয়ারি অঞ্চলে মাটির দেড় দু হাজার ফিট নিচে সরু গ্যালারিতে কাজ করার জন্য মাটির অতল থেকে বহু কষ্টে পরিশ্রমে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ টন টন কয়লা বের করে আনে আগে এসব কলিয়ারি ছিল ব্যক্তিগত মালিকানায় তখন বড় বড় কোম্পানিও কলিয়ারির ব্যবসা করত পরে ওই সব কলিয়ারি জাতীয়করণ করা হয় ব্যক্তিগত মালিকানায় তখন কলিয়ারির দেখভাল অনেক ক্ষেত্রে ভালো হতো না মালিক বেশি লাভ করার জন্য যত্রতত্র বেআইনি কয়লা তুলত আর তার ফলে নিচে থেকে বের হয়ে আসত মিথেন গ্যাস এই গ্যাস জ্বলে উঠে কলিয়ারির সুরঙ্গ পথে অগ্নিকাণ্ড বিস্ফোরণ ঘটাত মারা পড়তো বহু শ্রমিক কর্মচারী মাটির অতলে কর্মরত অবস্থায় এখন সরকারি মালিকানায় সেই সব দুর্ঘটনা কিছু কমেছে তবে দুর্ঘটনা যখন হওয়ার তখন হবেই দু একটা সাংঘাতিক দুর্ঘটনা আজও ঘটে আর মাটির অতলে হারিয়ে যায় বহু প্রাণ কারোর দেহ মেলে কেউবা ওই ধসে পড়া সুরঙ্গের মধ্যে হারিয়ে যায় তবু আবার কাজ চালু হয় কিছুদিন বন্ধ থাকার পর ওই কলিয়ারি আবার মেরামত করে লাখ লাখ টাকার কয়লা তোলা হয় শিমুল ধাওরা কলিয়ারি বেশ বড়ই এখানে মাটির নিচে দুটো কয়লার স্তরে কাজ হয় একটা স্তর মাটির একটু নিচেই ওটাকে বলা হয় ইনক্লাইভ পিট কয়লার চল্লিশ ফিটের এই স্তরটা ঢালু হয়ে নেমে গেছে কিছুটা পুকুরের মতো কেটে মাটির সামান্য নিচে থেকেই কয়লা পাওয়া যায় প্রচুর আর দ্বিতীয় কয়লার স্তরটা আছে মাটির প্রায় সাতশো ফিট নিচে প্রায় হাজার ফিটেরও নিচে অবধি কয়লা আছে এই স্তরে এসব কয়লা বিশ্বমানের প্রথম শ্রেণীর কয়লা কবে কোন প্রাগৈতিহাসিক যুগে প্রাকৃতিক বিপর্যয়ে এই কয়লার স্তরের জন্ম এতদিন পর মানুষ উদ্ধার করছে নিজের প্রয়োজনে কুয়োর মতো একটা গর্ত সোজা মাটির সাতশো ফিট অতলে গিয়ে সেই কয়লার স্তরে পৌঁছেছে একটা লোহার চাদর ঘেরা বড়ো বাক্স লিফ্টের কাজ করে ওপরে আসার এটাই একমাত্র পথ নিচে বেশ কয়েক মাইল ধরে দশ ফিট হাইটের সরু সুরঙ্গ ছড়িয়ে রয়েছে চারদিকে এর দামি কয়লা কথায় বলে কালো হিরে কয়েকশো মজুর এখানে তিন চারটে শিফটে কাজ করে আজ নিশীথের নাইট ডিউটি শিমুল ধাওরার কাছে কিছু পাহাড়ও আছে আর আছে একটি পাহাড়ি নদী অন্য সময় ওতে বালির রেখাই পড়ে থাকে এখন বর্ষাকাল ভরা শ্রাবণ আর কদিন ধরে এদিকে চলেছে অবিরাম বৃষ্টি পথ ঘাট জলে ভরে গেছে আর পাহাড়ি নদীটা গেরুয়া ঢল বুকে নিয়ে যেন উন্মাদ হয়ে উঠেছে শিমুল ধাওরার বুকে যেন আজ দূর জোরে ছোঁয়া আজ ডিউটিতে যাবে না ভেবেছিল কিন্তু জরুরি মেরামতির কাজ করতে হবে সেই পিট হেডে একটা পাম্প নাকি গড়বড় করছে আর পাম্প বন্ধ হয়ে গেলে কয়েক ঘন্টার মধ্যে মাঠের জল নিচের সুরঙ্গগুলোকে ভাসিয়ে দেবে ইলেকট্রিক লাইনও চলে যাবে ডুবে যাবে কয়লার স্তর কোম্পানির লাখ লাখ টাকা ক্ষতি হবে এরপর প্রচুর সময় আর অর্থ লাগবে ও সব আগেকার অবস্থায় আনতে তাই অনিচ্ছা সত্ত্বেও ওই বৃষ্টির মধ্যে বর্ষাতি ছাতা নিয়ে নিশীত এসেছে পিট গিয়ারে নাইট শিফটের কয়েকশো শ্রমিক তখন নিচে নেমে গেছে হিসেব মতো কয়লার পরিমাণ কেটে ওপরে তুলে দিলে সেদিনের মতো তাদের কর্তব্য শেষ তাই তারা আগেই নেমে বিভিন্ন গ্যালারিতে কোল কাটিং মেশিন দিয়ে কয়লার স্তর ফাটিয়ে কয়লা বের করছে নিশীথ লিফটে ওই সাতশো ফিট নিচের গ্যালারিতে চলেছে হাতে একটা ছড়ির মাথায় ছোট হাতুড়ি লাগানো ওটা দিয়ে কলিয়ারির ওপরে চাতালে ঘা মেরে মেরে ওরা জানতে পারে কয়লার স্তর ঠিকমতো আছে কি না থাকলে সঙ্গে সঙ্গে সেখানে খুঁটির ঠেকা দিয়ে চালাকে মেরামত করতে হবে না হলে ধস নামবে মৃত্যু এখানে স্বাভাবিক ব্যাপার কলিয়ারির ওপরে কোথাও বালি মাটি কোথাও পাথর কোথাও জলের স্তর আছে যদিও সেসব জলের স্তরকে মজবুত করে বন্ধ করে রাখা হয় তবুও অনবরত তার থেকে জল ঝরে নিশীথ গ্যালারি দিয়ে পাম্প হাউসে চলেছে মাটির ওপর থেকে এখন বেশ জোরে বৃষ্টির মতো জলকোনা ঝরছে নিশীতের কোমরে ব্যাটারির লাগানো বেল্ট মাথায় হেলমেট তাতে ওই ব্যাটারি থেকে তার গিয়ে বাল্ব জ্বলে সেই আলোতেই পথ চলতে হয় গ্যালারির ভেতরে আলো তেমন নেই অন্ধকারে হিসির শব্দ ওঠে যেন চারিদিকে হিংস্র পশুরা গর্জন করছে কয়লা কাটার সময় বিপজ্জনক মিথেন গ্যাস বের হয় সুরঙ্গের বাতাসে সেই গ্যাসের পরিমাণ তিন ভাগের বেশি ছড়ালেই বিপদের সম্ভাবনা ওই গ্যাস সামান্য একটু স্ফুলিঙ্গের সংস্পর্শে এলেই প্রচণ্ড বিস্ফোরণ আর অগ্নিকাণ্ড তাই নিশীত ওই গ্যাস সম্বন্ধে সচেতন মিথেন গ্যাস বাতাসের থেকে হালকা তাই গ্যালারির ওপর দিকে জমে থাকে আর কলিয়ারির কর্মীরা আঙুল দিয়ে তার উত্তাপ নিয়ে সাবধানও হতে পারে পাশ দিয়ে ছোট লাইন পাতা ওতে ছোট ছোট ট্রলিতে কয়লা বোঝাই করে কলিয়ারিতে ওই লিফটের কাছে আনা হয় ওপরের তোলার জন্য অনেকগুলো কয়লা বোঝাই টাফকে একসঙ্গে রেলগাড়ির মতো জুড়ে রোপের সাহায্যে টেনে আনা হয় গুড় শব্দ ওঠে সেই গাড়িগুলোর সঙ্গে চলেছে গ্যাসের হিস শব্দ পাশ দিয়ে কলকল শব্দে জলস্রোত বয়ে চলেছে নিচের ট্যাঙ্কের মধ্যে জমা হচ্ছে সেই জল আর তিন চারটে বিশাল পাম্পে সেই জল বের করে আনা হচ্ছে ওপরে না হলে সুরঙ্গপথ জলে ডুবে যাবে একটা পাম্প গরগর করছে তাই চলেছে নিশীত এই যেন এক মৃত্যুপুরি তবু কাজের বিরাম নেই কিছু লোক কাটিং মেশিনে কয়লা কাটছে বাকিরা সেগুলো টাবে ভরে ওপরে পাঠাচ্ছে দু একটা আলো মিটমিট করে জ্বলছে সুরঙ্গের মধ্যে ওই অবিরাম বৃষ্টির মধ্যে সেই আলো যেন নিষ্প্রভ নিশীত অভ্যাস মতো গ্যালারির ওপর দিকে হাত তুলে বাতাসের উত্তাপ পরীক্ষা করতেই হঠাৎ চমকে ওঠে তার হাতে যে বাতাস ঠেকছে তার উত্তাপ অনেক বেশি কারণ মিথেন গ্যাসের পরিমাণ হঠাৎ বেড়ে গেছে পদে পদে এখানে মৃত্যুর ছায়া যে কোনো সময় মাথার চাল ভেঙে পড়তে পারে বহু দুর্ঘটনাও ঘটে ঘটে মৃত্যুও তাই কোম্পানির মালিকরা বলে সুরঙ্গের মধ্যে বহু ভূত আছে আর অনেক সময় সেই বিদেহী অতৃপ্ত আত্মার দল তাদের সংখ্যা বাড়াবার জন্য জ্যান্ত মানুষদের মেরে ফেলে তাই অন্ধকার গ্যালারিতে কেউ যায় না বড় একটা ওরা বলে সাবজি তিরিশ নম্বর সে চল্লিশ নম্বর গ্যালারি তা মাত জানা হ্যাঁ উধার হাসে নিশীত বলে ছাড় ও সব কথা আজ সে নির্ভীক মাটির অতলে মিথেন গ্যাসের মাত্রা হঠাৎ বেড়ে গেছে ওদিকে পাম্পটাও কাজ করছে না জলও অনেকটা বেড়ে গেছে নিশীথের মনে হয় যে কলিয়ারির কাজ বন্ধ করে লোকজনদের যতটা পারে ওপরে তুলে দেবে তারপর যদি মাইন্সে বিস্ফোরণ ঘটে তার কিছু করারই নেই ওদিকে লাইনের ওপর দিয়ে বেশ কিছু টাপ চলছে লোহার চাকা ঘসড়াতে ঘসড়াতে মাঝে মাঝে চাকার ঘর্ষণে অন্ধকারে স্ফুলিঙ্গ ওঠে চমকে ওঠে নিশীত টাব বন্ধ করো হট যাও হঠাৎ অন্ধকারে টের পাওয়া যায় মানুষগুলোকে ওদের দেখা যায় না শুধু ওদের হেলমেটের আলোটাই ওদের অস্তিত্বের খবর দেয় মিটারের দিকে চেয়ে চমকে ওঠে নিশীত মিথেনের পরিমাণ বিপদ সীমার ঊর্ধ্বে উঠে গেছে ওদিকে লোকগুলো গ্যালারির এদিক ওদিকে কাজ করছে চিৎকার করে ওঠে নিশিথ রুকসাও বন্ধ করো কাম হুঁশিয়ার গ্যাস জম গিয়া শ্রমিক রাইভার গ্যাস জমে যাওয়ার কথায় চমকে ওঠে গ্যাসের কি সর্বনাশ শক্তি তা ওরা জানে নিশীত চিৎকার করে টাব রাখো আভি আখ তার আগেই যা ঘটার ঘটে গেছে টাবগুলো লাইন দিয়ে চলেছে লিফ্টের দিকে শিকল দিয়ে বেঁধে ওদের কৌশলে টানা হচ্ছে মেশিন রুম অনেক দূরে ওখানকার কেউ শোনেনি তারা জানে না কলিয়ারির ওদিকের ওই গ্যাসের কথা ওরা পুরোদমে টেনে টাবগুলোকে দিয়ে চলেছে লাইনের ওপর দিয়ে লাইনও ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা যায় না আর টাবের চাকাগুলো কোনোটাও লুজ কোনোটা বেশি টাইট ফলে লাইন দিয়ে যাওয়ার সময় প্রচণ্ড শব্দ হয় আর চাকার সঙ্গে লাইনের সংঘর্ষে আগুনের ফুলকি ওঠে নিশ্চিত একা নয় এবারও লেবাররাও বিপদের সম্ভাবনায় দেখে চিৎকার করে টাব রুখ দেও টাপ রুখ দেও দাও টাব রুখ দাও আর সেই মুহূর্তে আগুনের একটা ফুলকি গ্যালারিতে জমে থাকা গ্যাস চেম্বারে ছিটকে পড়ে প্রচণ্ড বিস্ফোরণ ঘটায় কেঁপে ওঠে গ্যালারি মাটির আটশো ফিট নিচে কলিয়ারির ওই সুরঙ্গের মধ্যে আটকে পড়েছে কয়েকশো মানুষ ধোঁয়া ধুলো কয়লাগুলোর ঝাপটা ঝাপটায় এদের দম বন্ধ হয়ে আসে বিস্ফোরণ তখন পাতালপুরিতে উঠেছে গুড়গুড় ধ্বনি প্রতিধ্বনি ওদিকে মাথার ক্যাবেলাইটে দেখা যায় গ্যালারির সামনে ধসে পড়েছে কয়লার স্তূপ ওদিকে যাওয়ার পথ নেই অর্থাৎ লিফটের দিকে যাওয়ার পথ বন্ধ আর বিজলি না থাকায় নিচের সব পাইপ অচল হয়ে গেছে তাই জলের স্তর বেড়ে চলেছে জল এসে ঢুকছে আবদ্ধ সুরঙ্গের মধ্যে দেখতে দেখতে হাঁটু ছাড়িয়ে যাচ্ছে সেই জল এভাবে চললে কিছুক্ষণের মধ্যে সারা সুরঙ্গ জলে ভরে যাবে ওদিকে সেই প্রচণ্ড অগ্নিশিকা গ্যাসের সংস্পর্শে এসে সর্বনাশ রূপ নিয়েছে পাতালপুরির অতলে চলেছে একটার পর একটা বিস্ফোরণ যেখানে সেখানে ধসে পড়ছে গ্যালারির ছাদ সব সুরঙ্গের পথই বন্ধ হয়ে গেছে লিফ্টটাও ভেঙে চুরমার হয়ে গেছে সারা গ্যালারিতে তখন ওপরের দিকে চলছে আগুনের তাণ্ডব আর নিচে কলকল শব্দে কলিয়ারির জল এগিয়ে আসছে অসহায় বন্দি মানুষগুলো তখন কোনো মতে গ্যালারির মধ্যে কিছু উঁচু জায়গা ওঠার চেষ্টা করে অন্ধকার পাতাল তার মধ্যে আটকে পড়েছে দুটো শিফটের কর্মীরা ওই বিস্ফোরণের দু চারজন মারাত্মক জখম হয়েছে অনেকেই ওই ধাবমান জলে তলিয়ে গেছে কেউ জ্যান্ত পুড়ে মরেছে ওই আগুনে মানুষ তবু বাঁচার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে গ্যালারিতে আটকে পড়া মানুষগুলো যেভাবে পারে ওপর দিকে ওঠার চেষ্টা করছে কতজন আটকে আছে কেউ জানে না ক্যাবেল ল্যাম্পের আলোয় ভরসা তাই ওরা দু তিনটে ক্যাবেল ল্যাম্প জ্বেলে আতঙ্ক জড়ানো চোখে দেখছে চারিদিক উদ্ধারের কোনো আশা নেই হয়তো ডুবেই মরতে হবে সবাইকে শোচনীয় সেই মৃত্যু কয়লা খুনির ওপরে তখন ওই তুমুল দুর্যোগের মাঝেও প্রচণ্ড বিস্ফোরণের কম্পন ছড়িয়ে পড়েছে ওই কলিয়ারির নিচে যাওয়ার পথ বন্ধ মাটির অতল থেকে তখন ধরিত্রীর বুক চিরে দমকে দমকে উঠে আসছে আগুনের হলকা নিচে জ্বলছে সেই পাতাল আর সেই আগুনে পুড়ে শেষ হয়ে যাবে শ্রমিকের দল ওদিকে একটু পরে আগুনের লেলিহান শিখা পিঠ মাউ দিয়ে উঠে আসতে শুরু করলো বাইরের জমা কয়লার ওই আগুন লাগলে পুরো ছাই হয়ে যাবে ভোলাটাইল কোলের আগুন সাংঘাতিক তাই কলিয়ারি বাঁচাবার জন্য এবার ওপর থেকে পাহাড়ি নদীর জল নিচে ফেলা হচ্ছে অর্থাৎ সারা কলিয়ারির সব গ্যালারিতেই তারা জল পূর্ণ করে দেবে যাতে দামি কয়লা পুড়ে না যায় পরে পাম্পের সাহায্যে মাসখানেক ধরে সেই জল বের করে তারপর আবার কাজ শুরু হবে শ্রমিকরা আর্তনাদ করে এমন করলে নিচে যারা আছে তারা তো ডুবে মরবে পুলিশ দিয়ে উত্তেজিত জনতাকে থামিয়ে দেয় কলিয়ারির কর্তৃপক্ষ বলে যারা নিচে গেছে তারা মরে মরুক কোটি টাকার কলিয়ারি তো বাঁচবে চোখের সামনে বাইরের শ্রমিকরা দেখে একটা শিফটের শ্রমিক কর্মচারীদের শেষ করে দেয়া হলো। সেই থেকে ওই শিমুল ধাওরা কলিয়ারিতে একটা আতঙ্কের ছায়া জমাট বেঁধে আছে কলিয়ারির অতল অন্ধকারে আজ ঘুরে বেড়ায় সেই বিদেহী আত্মার দল ওরা মাঝে মাঝে এমন বিপর্যয় ঘটায় নিশীথ দেখেছে ভয়াবহ সেই বিস্ফোরণ ধসে পড়ছে গ্যালারির ছাদ ধোঁয়া ধুলোয় দম বন্ধ হয়ে আসে চিৎকার করে নিশীথ গ্যাস আগ ভাগ জলদি ভাগো বিকট চিৎকারে শ্রমিকরা চাইল নিশীতের দিকে উত্তেজনায় তার নড়ার শক্তি নেই ছিটকে পড়ে নিশীত ওই গ্যালারির পাথরের ওপর শ্রমিকরা এগিয়ে আসে তাদের সঙ্গে নিয়ে আসা জল চোখে মুখে দিয়ে জ্ঞান ফেরায় নিশীতের দেখছে নিশীত গ্যালারিতে কোনো আগুন নেই কোনো বিস্ফোরণও ঘটেনি যে যার কাজ করছে স্বাভাবিকভাবেই অবাক হয় নিশীত সব ঠিকঠাক আছে তবে কি যেন দেখলাম ওভারম্যান ত্রাণ সিং বলে সাপ ঠিকই দেখা আপনি দশ বারস আগে এই কলিয়ারিতে এক্সপ্লোশান হয়েছিল পুরো গ্যালারি খতম হয়ে গেছিল সব লোক মারা গিয়েছিল আজ সেই তারিখ ওরা তাই আজও নতুন কেউ এলে তাকে সেই সর্বনাশা পরিবেশের ছবিটাই দেখিয়ে দেয় নিশিত শুনছে ওভারম্যানের কথা এইখানে সেই রুদ্ধশ্বাস মৃত্যুলীলা হয়েছিল মারা পড়েছিল কয়েকশো মানুষ তারা আজও যেন এই অতল অন্ধকারে বিরাজ করছে শিমুল ধাওরা কলিয়ারির এই গল্প আগে শোনেনি নিশীত আজ তাই নিজের চোখে দেখেছে কে জানে সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে কিনা বন্ধুরা গল্পটি এখানেই শেষ গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে শোনাতে পারি তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়